আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন যে কুমিল্লা মুরাদনগরের একই ফ্যামিলির তিনজনকে হত্যা করেছে। কারা হত্যা করেছে? এলাকার প্রতিবেশীরা। আজকে সেই বিষয়ে কিছু কথা বলবো। বাংলাদেশ কোন জায়গায় চলে গেছে আপনারা হিসেব করে দেখুন। যে যার মতো পারছে সে তার মতো ক্ষমতার জোরে মারছে। এখানে কোনো আইন নাই, আইনকে কেউ মানছে না। পুলিশরে এখন কোনো জনগণ ভয় পায় না। কেন ভয় পায় না? কারণ পুলিশের পাওয়ার একদম কমিয়ে দিয়েছে। আরে পুলিশের পাওয়ার কমিয়ে দিয়েছে বলে তো জনগণ আমরা মরছি। ঘটনা আইন আমাদেরকে রক্ষা করবে, সে আইনই যদি শক্তি না থাকে তাহলে আইন আমাদের কি করে রক্ষা করবে আপনারাই বলুন। কুমিল্লার মুরাদনগরের যে তিনজনকে হত্যা করেছে, জঘন্যভাবে হত্যা করেছে। হত্যা করার আগের দিন রাতে বেলা যাদের হত্যা করেছে তার ছেলেকে ফোন দিয়ে সে হত্যাকারীরা বলে বলছে যে তোর মারে বাঁচা, তোর মারে আজকে লাশ করে ফেলাবো, আজকে রাতে মেরে তোর মাকে লাশ করে ফেলাবো। ছেলে তো ভাবতেছে আর কি ফাজলামি করতেছে, কথা মারলি মারগে। সকালবেলা নাকি এরা এলাকার লোক সব এক হয়ে সেই বাড়ির মহিলাকে দাবড়ায় ধইরে প্রথমে কোপ মারে, কোপ মাইরে ইট দিয়ে মাথা পুরো ছেঁচে ঘিলু বেরোয় দেয়। দেখুন কতটা জঘন্য, একটা মহিলা মানুষ, সে তো কোনো অন্যায় করেনি, তাকে কিভাবে এই যে সেইসে ঘিলু বেরোয় দিল বলুন। এটা কি কে মনে করেন যে কে করতে পারে? কারণ হ্যাঁ, কত বড় জঘন্য শয়তান বজ্জাত না হলে এই কাজ করে। আর দুইজন দেখে ভয়ে দৌড়চ্ছিল, তাদেরকে ধরে একইভাবে ইট দিয়ে সেই সে মাথা ঘিলু বের করে দিয়েছে। এবার আপনারাই বলুন যে দেশে কি আইন আছে? যদি আইন থাকতো তাহলে করলাম এরা ভয় পাতো, কারণ এরা জানে যা পুলিশ কিছু করবে না নে, এখন সরকার নাই, পুলিশ কিছু করবে না, আর পুলিশে এরা ভয় পাচ্ছে না। আরে পুলিশের ক্ষমতা দেওয়া উচিত, একদম ক্ষমতা না দিলে তাহলে বাংলাদেশই শেষ। কারণ আইন দরকার আছে, আইন ছাড়া দেশ চলে না। সারা বাংলাদেশে শয়তান ছড়িয়ে আছে। কিছু লোকের কারণে যদি আইনকেই ধ্বংস করে দিই তাহলে তো হবে না। আইনকে থাকতে হবে, আইনকে সম্মান করতে হবে। আজকে এই তিনজন যে মারা গেল একই ফ্যামিলি, এই তিনজনকে কেউ ফেরত দিতে পারবে? কেউ ফেরত দিতে পারবে না। আর এই যে যারা মারেছে এদের কি হবে? এদের যদি বিচারও হয়, এরা মরে যায়, তাতে কিছু হবে না, ক্ষতি যা তো হয়েই গেছে। তাই এই জঘন্যর বাচ্চারা যেভাবে আসলে এই যে মাথা শেষে পিটে পিটে মারেছে, এদেরকে পিজের পারে রাইখে হাতুড় দিয়ে এদেরকে মাইরে মাইরে এদেরকে জনগণের সামনে শাস্তি দিতে চাই আমি। আমি আইনের কাছে আনবো যে কোনো জেলখানা কোনো কিছু না, এদেরকে জনগণ, কুমিল্লার জনগণের সামনে এদের মাথায় হাতুড় দিয়ে বারোই বারোই ঘিলু বের করে এদেরকে সেইভাবে মারা হোক, নাহলে কোনো জনগণ ভয় পাবে না। ইচ্ছা মতো যে যার মতো করছে, এটা ঠিক না। আর আমার কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।